আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা ডিম কিভাবে চেক করবেন বাচ্চা ফুটবে কি না, এটা আপনারা কিভাবে চেক করবেন। এটা আপনারা চেক করতে পারেন 4-5 দিন পর থেকে আপনারা টেস্ট করে দেখতে পারেন আপনার কোনটা বাচ্চা ফুটবে আর কোনটা ফুটবে না। তো আপনার যে ডিমে বাচ্চা ফুটবে না সেটা আপনারা আলাদা করে উঠাই রাখতে পারেন, কারণ ওগুলা ডিম আপনার নষ্ট হয়ে যাবে, এজন্য আপনার ডিমটা উঠাই রাখতে পারেন। আর যেগুলো আপনার বাচ্চা ফুটবে সেগুলো আপনারা চেক করতে পারেন। কিভাবে চেক করবেন সেটাই আপনাদেরকে আজ দেখাবো। প্রথম অবস্থায় একটা মোবাইলের বা লাইট, ফ্ল্যাশ লাইট অথবা লাইট নেবেন, এরকম লাইট নিয়ে আপনার ডিম নেবেন, একটা ডিম নেবেন। ডিমটা নেওয়ার পরে আপনার অন্ধকার জায়গা, আপনার এইটা আপনি ঢেকে দিচ্ছি এখন, যেহেতু অন্ধকার লাগবে এজন্য ঢেকে দিলাম। এই ডিমটা নিয়ে আপনার এই ফ্ল্যাশ লাইট আছে, এই ফ্ল্যাশ লাইটের আপনার মাঝামাঝি দেবেন, ফ্ল্যাশ লাইটে মাঝামাঝি দেবেন। ফ্ল্যাশ লাইটে মাঝামাঝি দিলে আপনি বুঝতে পারবেন আসলে বাচ্চা ফুটবে কি না। এই দেখেন, এটা আপনার এই যে শিরা আসছে এখানে, এই যে এটা শিরা, এই দেখেন এটা শিরা আসছে। তো এটা আপনার বোঝা যাচ্ছে যে এটা আপনার বাচ্চা ফুটবে। আবার ঘুরাইও দিতে পারেন, এটা ঘুরাইও দেখতে পারেন। হ্যাঁ, ঘুরাই দেখলেও এই দেখেন, এই দেখেন শিরা, এটা আপনার শিরা, এই দেখেন শিরাটা। তো আপনারা এটা এভাবে প্রত্যেকটা ডিমই চেক করতে পারেন যে কোনটা বাচ্চা দিবে আর কোনটা দেবে না। এভাবে আপনারা চেক করে যেগুলা ডিম আপনার নষ্ট থাকবে সেগুলা বের করে রাখতে পারেন, কারণ সেগুলো বাচ্চা ফুটবে না, পরবর্তীতে রান্না করে খেতে পারেন। আর যেগুলো আপনার ডিম ফুটবে সেগুলো এই যে এরকম আপনার শিরা দেখা যাবে। এটা আমার ডিমের বয়স আপনার 10 দিন চলছে, এর জন্য একটু বেশি শিরা আছে। আর একটু আপনার যদি আরও 4-5 দিনে চেক করেন তাহলে হালকা আপনার রক্তের শিরা মতন দেখা যাবে, তাহলে সেটা বুঝতে পারেন সেই ডিমটা ফুটবে। তো আপনারা সব ডিমই এভাবে চেক করবেন, চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।